ইসলাম, কালকে রাতে কে খাবার দিয়েছিল?
মা দিয়েছে,
মা দিয়েছিল। কি খেয়েছিল?
মহাভারতের মা।
কি খাইয়েছিলে? ইসলামের সাথে আবার দেখা। কেমন আছো ইসলাম ভাই? ভালো? ইসলাম ভাই হাত ধো, এখানে বসো, আগিয়ে বসো। ইসলাম ভাই, আজকে ডিম নিয়ে এসছি। হ্যাঁ, আজকে ডিম নিয়ে এসছি।
হ্যাঁ,
কালকে খেয়েছিলে কি?
কালকে
কালকে কি খেয়েছিলে?
ভাত আর গোস হলো না, গোস।
হ্যাঁ, গোশ। হ্যাঁ, কালকে গোশ হয়েছিল।
हाँ,
কে খাবার দিয়েছিল মনে আছে তোমার?
आप ही तो दिए थे।
আচ্ছা, মনে আছে।
हाँ, काले तो नाम ताम सब लिए लिए हैं
আচ্ছা,
इस्लाम।
ইসলাম।
हाँ, काले नाम सब मोबाइल में खींचे हैं ना हमारा।
আচ্ছা, ইসলামের মনে আছে যে কালকে আমি ভিডিও করেছিলাম, তো ইসলামের এটা পার্ট টু বেরোবে।
खाना खा लिया? खाना खाया
হ্যাঁ, ইসলাম বলছে যে আমি খাবার খেয়েছি কিনা, তো আমি এখনো খাইনি, তো খাবার খেতে যাব একটু পরে। ইসলামকে খাইয়ে দিয়ে তারপরে আমি যাব। আজকে ইসলামের জন্য এনেছি সবজি আছে, উচ্ছে দিয়ে আলু ভাজা আর ডিমের ঝোল, ডাল আছে। ইসলামকে কালকে বলেছিলাম বন্ধুরা যে ইসলাম বেশি দূর যাবে না, ইসলামকে সারাদিন আমাদের এই চত্বরে দেখতে পাইনি। তো আমি যখন বাড়ি ফিরবো তখন ইসলামকে দেখতে পাই। দিয়ে তখন আমার গাড়িতে প্যাসেঞ্জার ছিল, ইসলামকে বললাম যে তুমি দাঁড়াও এখানে, আমি আসছি। ইসলাম, আমি বলেছিলাম তোমাকে বসতে,
क्या?
আমি খাবারের জন্য বসতে বলেছিলাম তোমাকে?
ना।
বসতে বলিনি? ওইখানে যে তোমার সাথে দেখা হলো আমার, বললাম না যে দাঁড়াও আমি প্যাসেঞ্জার নামিয়ে আসছি।
हम्म,
ইসলাম, আজ খানা কেসা হ্যায় আর কাল কেসা থা?
बढ़िया। हम्म,
কাল কালকে কিরকম ছিল? কাল কালকের খাবার কেমন ছিল?
बढ़िया था, बढ़िया था।
बढ़िया था। আর আজ?
आज भी बढ़िया है, बढ़िया है।
আজ बढ़िया है। কি কি দিয়েছি আজকে?
अंडा और भात, दाल, सब्जी।
আন্ডা আর সবজি।
ইসলাম কিন্তু ছেলে ভালো। ইসলাম ওপারে ছিল, রাস্তার ওপারে, আমি রাস্তার এপারে ছিলাম। তো ইসলাম বলে ডাকার সাথে সাথে ইসলাম আমার ডাকে সাড়া দিয়েছে, দিয়ে রাস্তার এপারে আসলো। কিভাবে গাড়ি পার হয় না হয় ইসলাম সব কিছুই বোঝে। আর ইসলামকে বললাম তখন যে ইসলাম বসো, আমি খাবার নিয়ে আসছি। তো আমার গাড়িতে প্যাসেঞ্জার ছিল, নামিয়ে দিয়ে তো ইসলাম ওইখানে বসেছিল। তো ইসলামের জন্য এই যে এখন আবার খাবার নিয়ে এসেছি। আজকে ইসলামের সাথে দেখা আমার দুদিন, এই ভিডিওটা কালকে আসবে। ইসলাম তুমি এই দিক থেকে আর বেশি দূর যাবে না, ঠিক আছে? তুমি এই দিক থেকে বেশি দূর যাবে না, হ্যাঁ, এর মধ্যেই থাকবে, ঠিক আছে? বেশি দূর যাবে না, আশেপাশে থাকবে। আমার সাথে দেখা হলে তোমাকে আবার খাবার দেবো দুপুরবেলা, হ্যাঁ? ঢেলে নাও তরকারিটা, ঢেলে নাও, ঢেলে নাও, ঢেলে নাও। হ্যাঁ, আমি ভাবছিলাম যে মাছ নিয়ে আসবো বন্ধুরা, তো দেখলাম যে মাছ নিয়ে আসবো, মাছে কাঁটা আছে। এই কাঁটা যে কাঁটার সমস্যার জন্য, যার জন্য আমি মাছ নিয়ে আসলাম না, ডিম নিয়ে এসেছি। কালকে মাংস খেয়েছে, মাংস ভাত খেয়েছে, আজকে ডিম ভাত খাবে। কালকে যদি দেখা হয় ইসলামকে আবার খাওয়াবো কালকে। ইসলাম ভাই ভাত খেয়ে
হুম বলো। ভাত ঠিক
এইখানে একটু রেস্ট নেবে, হ্যাঁ ঠিক আছে?
ঠিক ঠিক।
আর কোথাও কিন্তু যাবে না। ইসলাম কালকে রাতে কে খাবার দিয়েছিল?
মা দিয়েছিল,
মা দিয়েছিল। কি খেয়েছিল?
মহাভারতের মা।
কি খাইয়েছিলে?
খিচড়ি ছিল,
খিচুড়ি ছিল, বাহ। সকালে তো কিছুই খাওনি।
খাই
সকালে কি খেয়েছো?
বিস্কুট পাঁচটা খেয়ে।
কেউ খাইয়েছিল?
হ্যাঁ
কেউ খাইয়েছিল?
না,
খিদে লাগলে বলবে, কেউ না কেউ দেবেই তোমাকে, হ্যাঁ? বেশি দূর যাবে না, তাহলেই হবে, ঠিক আছে? কালকে ইসলাম আমাকে পাতা ফেলতে দেয়নি,
হ্যাঁ
মনে আছে?
হ্যাঁ
তা আজকে আমি ফেলে দিই?
না
ওটা ওটা ওই ছিপিটা তুলতে হবে ইসলাম, ওই ছিপিটা সাইডে রাখো।
হুম
হ্যাঁ, কালকেও পাতা ফেলতে দেয়নি, আজকেও পাতা ফেলে দিয়েছে, ওই যে বাইরে গিয়ে মুখ ধুচ্ছে। ইসলামের খাওয়া দাওয়া কমপ্লিট, ইসলামের খাওয়া দাওয়া কমপ্লিট। अभी यहाँ पे बैठोगे तुम, ठीक है? क्या करोगे?
बैठल बैठ चाचा बैठ।
এইখানে বসে থাকবে। হ্যাঁ,
हाँ तो बैठ गए चाचा, बैठ गए।
আমি বসবো না, বাড়ি যাবো তো, বাড়ি যাবো না, আমি তো খাবো কটা
ओ माँ के पास नहीं गया।
নেই। তো ইসলামের খাওয়া দাওয়া কমপ্লিট, ইসলাম এখন বসবে। তো ইসলাম আসছি আমি, হ্যাঁ আসছি, আমি চলে এলাম।
है। हाँ
হ্যাঁ, তুমি থাকবে, এখানেই থাকবে, যাবে না কোথাও, ঠিক আছে? মনে থাকবে তো? তুমি এখান থেকে কোথাও যাবে না, এখানে ধারে পাশেই থাকবে। হ্যাঁ,
हाँ हियाँ से नहीं जेबो कहूँ।
কোথাও যাবে না, ঠিক আছে? তো আমি চলে গেলাম। হ্যাঁ।